হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো দেখেন সৌদি আরবের একটা ক্ল্যানের সাথে ভাই ওয়ার পড়ছিল, তো আমাদের পুরা ভাই এক ঘন্টার ভিতরে একদম ফাঁকা করে দিছে, একশো পঁয়ত্রিশ স্টার নিয়ে নিছে। তো কিভাবে নিল? তারা কিন্তু খুবই ভালো রুট রাইডার অ্যাটাকার। তো দেখেন তাদের এক নম্বর প্লেয়ার আমারই অ্যাটাক দিছে। তো তার আর্মিটা খুবই ভালো, কারণ সে খুব দারুণ একটা অ্যাটাক করে। তো অনেকে ভাববেন যে ভাই আপনারা ওয়ার শুধু উইনই হন নাকি হারার ভিডিও কখনোই শেয়ার করেন না। আমি ভাই আপনার সাথে ওইরকম আপনাদের সাথে ওইরকম দুই নাম্বারি করে ভিডিও বানিয়ে কোনো লাভ নাই। ক্ল্যানের নাম সরাসরি বোঝা যায় ধামরাই ওয়ারিয়র। তো আপনারা ওইখান থেকে এসে যদি ক্ল্যান ওয়ার লক দেখেন এমনিতেই আমাকে ধরতে পারবেন। তখন ভাই উল্টাপাল্টা গালাগালিজ করবেন যে আমরা শুধু ওয়ার জিতি, হারার ভিডিও কখনোই শেয়ার করি না, তেমন কিন্তু নয়। তো দেখেন তাদের অ্যাটাকগুলো মোটামুটি ভালো লাগলো, তাই শেয়ার করলাম। কারণ অ্যাটাক শেয়ার করার মূল কারণ ওই হলো এই আর্মিগুলা আপনাদেরও কাজে লাগবে, শুধু আমাদের না, সবারই যারা ভিডিওটা দেখবেন। তো এর জন্য আপনাদের কাছে অনুরোধ রইল ভাই, ভিডিওটা একশো জন দেখলে অন্তত দশ জন ভিডিওটা শেয়ার করেন ভাই, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাপোর্ট করেন, তাহলে একটু ভিডিও বানাতে ভাই আগ্রহী হব, কারণ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় কিন্তু আমি আজ এই পর্যন্ত এসেছি। তো দেখেন সে সাইডটা ক্লিয়ার করে মাঝখান দিয়ে সব কিছু টুপস কিন্তু দেখেন একদম ঢুকে গেছে, এবং ওয়ার্ডেনের পাওয়ারটাও আগে ইউজ করতে হয়, এটা আমি আপনাদের আগেও বলছি। তো এই ভিডিওতেও দেখেন এগুলো কিন্তু বাইরের কান্ট্রির প্লেয়ার ভাই, তারা এইভাবে ইউজ করছে, কারণ এতে সবগুলা টুপস কিন্তু বাইচা যায়, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো ওয়ার হারার মেন কারণটা হলো আপনারা সকলেই জানেন আমরা সবসময় পঁচিশ কিংবা ত্রিশ ভার্সেস ওয়ার করি। তো এইখানে আমাদের কি হয়েছে, প্লেয়ার অনেক বেশি হয়ে গেছে, মানে ছোট আইডি ঢুকে গেছে দশ বারোটা। ছোট আইডি বলতে টাউন হল ষোলোর আইডি, সেগুলো আমাদের ভাই বাজার্সেরই। তো সেইগুলা নিয়ে কিন্তু পঁয়তাল্লিশ ভার্সেস ওয়ার সার্চ দেওয়া হয়েছে, যার কারণে তারা কি করছে, অনেক অ্যাটাক মিস করছে নিচের বেসগুলাতে। প্লাস তারা কি করছে, পাইতারি করে অ্যাটাক দিছে উপরের যে সতেরোর বেস তারা থ্রি স্টার করবে। এরকম অনেক ভুলের কারণে কিন্তু ওয়ারটা আমাদের হারতে হয়েছে। তাই ওয়ারটা আপনাদের সাথে শেয়ার করলাম জাস্ট অ্যাটাকগুলো দেখানোর জন্য। হারা জিতা ভাই কোনো ফ্যাক্ট না, আমি জিতবো আপনি হারবেন এরকম, এবং আপনি জিতবেন আমি হারবো, এটাই কিন্তু স্বাভাবিক প্রত্যেকটা গেমের একটা নিয়ম। তো আমিও কিন্তু ভাই দেখেন দুইটা বেসে থ্রি স্টার করছি, পাঁচ আর সাতে কিন্তু থ্রি স্টার করছি। তো আমি যে আর্মিটা ইউজ করছি এই আর্মিটা নিয়ে ভিডিও কিন্তু আমাদের সেকেন্ড চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, যারা দেখছেন যে এই সেম আর্মি। তবে ওইখানে একটু চেঞ্জ আছে যে আমি আটটা ইনভিজিবল স্পিল নিয়েছিলাম আর এইখানে কিন্তু চারটা। আর এটাকে ভাই একটু চেঞ্জ আনছি, কারণ ওই আর্মিটা আমি যেটা আপনাদের ইউজ করছি ওইটাও ভালো ইউজ করতে পারলে, কিন্তু ওইখানে কিছু প্রবলেম হয়, অনেক ঘাটাঘাটি, মানে অ্যাটাক দেওয়ার পর বিষয়টা বুঝলাম। তাই ভাবলাম এই ওয়ারে আপনাদের বলে দিব যে কি কি আপনারা চেঞ্জ করে নেবেন। দেখেন ওইটার মধ্যে আমরা ওয়ার্ডেনের সাথে নিয়েছিলাম ওয়ার্ডেনের rage valley plus healing tone যে ইকুইপমেন্ট আছে ওইটা। এতে করে কি হয়, ট্রুপস তো হিলিং হয়, প্লাস ট্রুপসগুলো ওই রকমভাবে বেশি বেঁচে থাকে না। তার সাথে কি হয়, এই যে ওয়ার্ডেনের যে রেজ ভ্যালিটা নিছি এইটা ফলে আমাদের ট্রুপসগুলা, হিরোগুলা এবং রয়্যাল চ্যাম্পিয়নটা দেখেন দৌড়ে কিন্তু অনেক আগে চলে যায়, তার মানে সামনে চলে যায়। সেই সময় কিন্তু ট্রুপসগুলো হিউজ পরিমাণে মাইর খায়, মানে রয়্যাল চ্যাম্পিয়ন কিংবা কিং কুইন বলেন এইগুলা একা হয়ে যায়। তো ওই সময় অনেক মাইর খেয়ে তারা মারা যায়। তো রয়্যাল সরি যে রুট রাইডার আর্মিতে আপনার হিরো কিন্তু বেঁচে থাকাটা খুবই প্রয়োজনীয়, কারণ পুরা বেসে কিন্তু এনিমির কিং কুইন আছে যেইগুলা রুট রাইডারকে অনবরত মারতে থাকবে, ওইগুলাকে রুট রাইডার কিন্তু কখনোই মারবে না, কারণ রুট রাইডার শুধুই ডিফেন্স টার্গেট, এটা আপনারা জানেন। তো এই জন্য আমাদের হিরো বেসে থাকাটা আবশ্যক, বিশেষ করে রয়্যাল চ্যাম্পিয়ন আর কুইন, কারণ বেসের মধ্যে কিন্তু প্রোটেক্ট দেওয়ার জন্য বসে থাকে প্রিনিয়ন সরি এই যে মিনিয়ন প্রিন্স, যেটা কিন্তু উড়ে উড়ে মারবে। সেই ক্ষেত্রে আমাদের উড়াল যে হিরোগুলো আছে এইগুলাকে মারার জন্য রয়্যাল চ্যাম্পিয়ন প্লাস কুইন বেঁচে থাকা কিন্তু খুবই আবশ্যক। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তাই ভাবলাম বললাম যে এই আর্মিটাই সেম আর্মি নেবেন, শুধু ওয়ার্ডেনের সাথে হিলিং টোন প্লাস ওয়ার্ডেনের যে মেইন পাওয়ার এই দুইটা ইকুইপমেন্ট অ্যাড করে নেবেন, প্রত্যেকটা বেস বাই থ্রি স্টার পাবেন। এটা আমার চাপা না, আমি এটা ভিডিও নিয়ে আসবো। আমি লেজেন্ডে এইটা দিয়ে অ্যাটাক করতেছি ভাই, সাতটার সরি আটটা অ্যাটাকের মধ্যে আমি ছয়টায় থ্রি স্টার পাইছি, প্রমাণ সহ ভিডিও কিন্তু নিয়ে আসবো। তো অবশ্যই দুইটা চ্যানেলে ফলো রাখবেন, তাহলে কিন্তু বিষয়টা আরও ক্লিয়ার হবে। সো গাইস, ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলে অবশ্যই ভাই একটু সাপোর্ট করুন এবং পাশেই থাকবেন।